অ্যাডভাইজার্স আছেন, বিভিন্ন পর্যায়ের যারা শিক্ষক আছেন এবং কর্মকর্তারা আছেন, তাদের সবাইকে এই কার্যক্রম সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই বিপ্লবের বীর শহীদদের এবং আহত বীর জনতাকে, যাদের কারণে কিন্তু গণঅভ্যুত্থানের সরকার আজকে এই উদ্যোগগুলো এগিয়ে নিয়ে যেতে পারছে। বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একমাত্র মোটর বাইক সংযোজনকারী প্রতিষ্ঠান অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড আজকে ইলেকট্রিক স্কুটার সংযোজন ও বিপণনের মাধ্যমে দেশের জনসাধারণের যাতায়াতকে সহজ সাধ্য করার চেষ্টা করছে। এবং এই উদ্যোগের কেবল একটি যানবাহন নয়, এটা সবুজ, পরিচ্ছন্ন এবং টেকসই একটা ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি হিসাবে মনে করা যেতে পারে, যেটা আমাদের জ্বালানি ক্ষেত্রে যে নির্ভরতা, সেটা নির্ভরতাটা কমাবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় করবে এবং কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ রক্ষায় সহায়তা করবে। কারণ পরিবেশ রক্ষার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা ভবিষ্যতে পরিবেশ রক্ষার বিষয়টা ব্যাপকভাবে সারা পৃথিবীতে আসবে এবং সেখানে জ্বালানি তেলের, যেটা আমাদের সচিব সাহেব বললেন, অভাবে আমরা কিভাবে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে ধরে রাখতে পারবো, সেটা আমাদেরকে এই অল্টারনেটিভটা দেখার সুযোগ করে দেবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই স্কুটার তরুণ প্রজন্ম এবং জনসাধারণের জন্য একটি আধুনিক, সাশ্রয়ী, কার্যকর যাতায়াত সমাধান হিসেবে জনপ্রিয়তা অর্জন করবে। একটি পণ্যের গুণগত মানের পাশাপাশি তার বিপণন কৌশল এবং গ্রাহক সেবা সাফল্যের মূল চাবিকাঠি। আপনারা অবশ্যই এর জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব এবং রক্ষণাবেক্ষণের সহজলভ্যতা তুলে ধরে একটি কার্যকর বিপণন পরিকল্পনা গ্রহণ করবেন বলে আমি যারা ডিলার্স আছেন এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ব্যাপারে বলছি যে তারা নিশ্চয়ই এটা করবেন। পাশাপাশি দেশব্যাপী বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করতে হবে, নাহলে একবার বিক্রি করলেন, এরপরে এর যেই পরবর্তী সেবা প্রক্রিয়াটা যদি না থাকে তাহলে তো লাভ হবে না, তাই সেটাও আমাদের নিশ্চিত করতে হবে। অ্যাটলাস বাংলাদেশ লিমিটেডের কর্মকর্তা, কর্মচারী, শ্রমিকবৃন্দ, আপনাদের নিষ্ঠা, পরিশ্রম এবং পেশাদারিত্বের ফলে আজকের এই সাফল্য সম্ভব হয়েছে। আপনাদের প্রচেষ্টা দেশের শিল্পোন্নয়নের পথকে আরও সুদৃঢ় করবে বলে আমি বিশ্বাস করি।
সরকার সবসময় দেশীয় শিল্পের বিকাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশেষ করে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা যে সরকার, সেটা বিশ্বাস করে এই শক্তিতে। ভবিষ্যতেও যা অব্যাহত থাকবে। আমাদের লক্ষ্য বাংলাদেশের জনগণ যেন বিশ্বমানের দেশীয় পণ্য ব্যবহার করতে পারে এবং দেশীয় শিল্পের বিকাশের মাধ্যমে জাতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে পারে। আমি বিশ্বাস করি আমাদের সম্মিলিত প্রচেষ্টা ও সুষ্ঠু বিপণন পরিকল্পনার মাধ্যমে এই উদ্যোগ সফলতা অর্জন করবে। সবশেষে আমি আনুষ্ঠানিকভাবে এই অ্যাটলাস ইলেকট্রিক স্কুটারের বিপণন কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করছি। এই স্কুটার বাংলাদেশের বাজারে ব্যাপক সাফল্য অর্জন করুক এটা কামনা করছি এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সবুজ শিল্পায়নে নতুন গতি সঞ্চার করুক এই প্রত্যাশা জানিয়ে সবার থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।